চেয়েছিল কিচ্ছু দিলাম তোমাদের দিকে।
আমার ছেলে। আচ্ছা যাই হোক, আজকে আবারও লাইভে চলে আসলাম কিছু গিফট আইটেম নিয়ে। হ্যাঁ, যারা যারা ফাইভ হান্ড্রেড টাকা গিফট আইটেম খুঁজছেন তা এই লাইভটা এখন যাচ্ছে আপনাদের জন্য। হ্যাঁ, যারা যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিবেন, এবং যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো অনেক ভালোবাসা দিয়েছেন, আরো ভালোবাসার প্রয়োজন। লাভ লাইক ওয়া কোথায়, শেয়ার তো এখনো অনেক বাকি আছে, সো শেয়ার দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে, প্লিজ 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 বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা যারা এখনো ফেসবুকে পিক্সেলকে ভালোবাসা দেননি, লাভ লাইক দেননি, প্লিজ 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 বেশি করে লাভ লাইক দিবেন। আর ইউটিউবে যে প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন, সেখানে পিক্সেলের সব কালেকশনগুলি থাকছে। এগুলি হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস। হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস। সো একটা জিনিস হচ্ছে কি, ক্লায়েন্ট এক এক রকম হয়, এক এক ধরনের হয়। সো চেষ্টা করবেন, বুঝবেন এবং আমাদেরকে বোঝার চেষ্টা করবেন যে আমরা যেহেতু আপনাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা গিফট আইটেম দিচ্ছি, সো এটা তো ফাইভ হান্ড্রেড টাকার মতনই হবে, তাই না? আপনি তো নিশ্চয়ই ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে আর বিদেশ যেতে পারবেন না, এটাই হচ্ছে, বিদেশ যাওয়ার চেষ্টা করবেন না। আমরা বাংলাদেশেই থাকি, এটা দেশীয় পণ্য, গিফট আইটেম। গিফট আইটেম গুলো আমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা খুবই সুন্দর, কোয়ালিটিফুল। এটা সালোয়ারটা। যাই হোক, এখন হচ্ছে আমি এটা ডিটেলসে চলে যাচ্ছি। এগুলি কিন্তু অনেক চওড়া থাকছে। ফাইভ হান্ড্রেড টাকা দেখে মনে করবেন না যে একেবারেই ফেলনা, কখনোই ফেলনা না। এগুলি অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল এবং আপনাদেরকে অসম্ভব ভালোবাসা দেওয়ার মতন, ভালোবাসার মতন একটা প্রোডাক্ট। আচ্ছা, নেক পোর্শনটা, ব্যাক সাইডটা, আচ্ছা এটা হচ্ছে কি, এটা প্যানেলটা দেওয়া আছে, এটা হচ্ছে এই সাইড দিয়ে দেওয়া আছে। আপনারা কেটে হাতেও বসাতে পারবেন, আবার দামানেও বসাতে পারবেন। এই যে এইখান থেকে এইটুকু হচ্ছে টোটালটাই হাতা। হাতায় চাইলে আপনারা ডাবল প্যানেল করতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, হ্যাঁ অনেক সুন্দর। যারা যারা মনে করছেন ফাইভ হান্ড্রেড টাকা হ্যাঁ বেশি ভালো হবে না, তাদেরকে বলবো এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা চওড়া প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, চওড়া প্যানেলটা আপনারা হাতায় বসাতে পারবেন।
এটার ওড়নাটাও অনেক চওড়া। যারা যারা চওড়া ওড়না চান সুতির মধ্যে, আমার একটা ক্লায়েন্ট আসছিল, সে চাইছিল এরকম যে চওড়া ওড়না সুতির মধ্যে, তাদেরকে হচ্ছে বার্থডের জন্য এই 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 লাইফটা তাদের জন্য। হ্যাঁ, যারা যারা চওড়া ওড়না সুতির মধ্যে চাচ্ছেন, কমফোর্টেবল, এই মানে গরমের মধ্যে তো আসলে পরা বেশি হচ্ছে যে লাইট কালারটাই যাবে, সো যার কারণে এটা লাইট কালারই আনা। এগুলি মোটামুটি সবই লাইট কালার। যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা তাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আজকে দেখি যদি সম্ভব হয় আজকে পার্টি ড্রেস দিব, আর কালকে। আজকে হয়তো আর লাইভের ইয়ে নাই, আজকে আবার কোনো কাজ আছে। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, আমি প্যান্ট পিসটা ধরছি, মানে আমি ধরছি তো আমার কাছে মনে হচ্ছে কি জানি মিসিং। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। এখানে খুব সুন্দর করে কাজ আছে, নিচের প্যানেলে কাজ আছে। মানে এই ড্রেসগুলো যদি আমরা পরি, আমরা পরলেও মনে হবে না যে এটা ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস। অনলি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে এত এত প্যানেল, এটা কখনো সম্ভব? এত কমফোর্টেবল? নো, এটা কখনোই সম্ভব না। কিন্তু এটা সম্ভব। কোথায় সম্ভব? অনলি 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 পিক্সেলে। ফাইভ হান্ড্রেড টাকায় লাইভ, এটা কখনো সম্ভব? আচ্ছা, এই লাইভটা একটু ছোটই হবে। হ্যাঁ, এই লাইভটা একটু ছোট হবে। ফাইভ হান্ড্রেড টাকা গিফট আইটেম, যারা যারা গিফট আইটেম চাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভটা। ইভেন্টে অনেকে হচ্ছে যে গিফট আইটেম চাইছে, তখন আমি গিফট আইটেম দিতে পারি নাই, কারণ আসলে আমার আমি গিফট আইটেমগুলো তখন নিই নাই বা এগুলো নিয়ে অন্য চিন্তা ছিল, এই জন্য আর গিফট আইটেমগুলো কাজে লাগাই। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে এটা প্যান্ট পিস। দারুণ দারুণ জিনিস পেতে হলে পিক্সেলকে অবশ্যই অবশ্যই লাইক দিতে হবে। হ্যাঁ, দারুণ জিনিস পেতে হলে পিক্সেলকে ভালোবাসা দিতে হবে। অবশ্য কিছু কিছু মানুষ ভালোবাসা দিতে পারে না, সেখানে আর কিছু করার নাই। এইটা হচ্ছে অসাধারণ একটা ফ্লোরাল ড্রেস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
যারা যারা আমার শাড়িটা আগের লাইভ যারা দেখছে তারা তো দেখছে, যারা যারা আমার শাড়িটা নিতে চাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে ব্যাম্বো কটনের মধ্যে সিল্কের শাড়ি, অসম্ভব কমফোর্টেবল এবং ফাল্গুন হোক হোক অফিস ওয়ার্ক এগুলা যাবে যাবে এগুলা। এই হচ্ছে ড্রেসটা। ফাইভ হান্ড্রেড টাকায় এই ড্রেস চিন্তা করা যায়? ফাইভ হান্ড্রেড টাকায় এই ড্রেস, এটা শুধু পিক্সেলের পক্ষেই সম্ভব। পিক্সেল কি সেটা মানে ইভেন্ট হোক বা যে কোনো জায়গায় সবাই বুঝে গেছে। যারা যারা এখনো স্ক্রিনশট নিতে যাচ্ছেন নিয়ে ফেলেন, অনলি অনলি ফাইভ হান্ড্রেড টাকায় এত সুন্দর সুন্দর সব ড্রেস। আচ্ছা, একটা হচ্ছে ড্রেস আছে, ওটা হলো একটু দামি, আর বাকি সব ফাইভ হান্ড্রেড। না, আজকে শুধু এই যে কটা ফাইভ হান্ড্রেড এগুলোই দেখাবো, না হলে অনেক সময় প্রাইসের প্রবলেম হয়, যেহেতু ট্যাগলাইন থাকবে ফাইভ হান্ড্রেড টাকা ড্রেস, সো আমি আর ইয়ে করবো না। আর এই যে অনেকের হচ্ছে কনফিউশন থাকবে যে ফাইভ হান্ড্রেড টাকার কাপড় হয়তো শর্ট হতে পারে, নো, এটা কোনো কাপড় শর্ট না। হ্যাঁ, আপনাদের এটা কোনো কাপড় শর্ট না, এটার হাতা বের হবে সাইড থেকে। আমি আবারও রিপিট করছি, এটার হাতা বের হবে সাইড থেকে। এটা চাইলে যারা লম্বা এটার হাতা থেকেও বের হওয়া সম্ভব। মানে আমি একদম পাঁচ ফিট পাঁচ, সো আমার এইখান টপ টু বটম হচ্ছে পা পর্যন্ত, পা ছুঁই ছুঁই তারপরেও বের হয়ে গেছে ড্রেসটা। তো এই পর্যন্ত হচ্ছে ড্রেসটা, টোটাল ড্রেসটা। সো এটা শর্ট হওয়ার কোনোভাবেই পসিবল না। ফাইভ হান্ড্রেড টাকা শর্ট ড্রেস পাবেন না, ফাইভ হান্ড্রেড টাকা অনেক ভালো কোয়ালিটির ড্রেস, যেটা অসাধারণ। এখন থেকে বলবো কি, যা যা ড্রেস আছে সব হচ্ছে বাংলাদেশ। আমরা দেশীয় মানুষ, দেশীয় জিনিস বেচি, ভালো লাগলে নিবেন, না লাগলে আলহামদুলিল্লাহ। এখন থেকে এটাই বলতে হবে, কারণ আমরা দেশীয় মানুষ, দেশীয় জিনিস বেচবো, আমরা আর ইন্ডিয়ান বেচবো না। আমি আমার দেশকে ভালোবাসি, ইন্ডিয়ানকে আমরা মানে বয়কট করি। আমি আমার পেজে যারা প্রভা রহমানকে দেখছেন তারা জানে যে আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুবই অপছন্দ করি। হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের দেশের মার্কেটটাকে যে কিভাবে ধ্বংস করছে এটা একমাত্র যারা বিজনেস করে, হ্যাঁ, তারাই একমাত্র বুঝে। যারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এনে সেল করছেন, আপনারা তো কপি প্রোডাক্টই বেচতেন, তাই না? তো কপি প্রোডাক্ট যেহেতু বেচতেন, ইন্ডিয়া থেকে নিয়ে এসে তারপর সেটাকে কপি কপি করে তারপরে তো আপনারা বেচতেন। তো আপনারা যেহেতু কপি করেই বেচতেন, সো কপি করার জন্য ইন্ডিয়া থেকে জিনিস আনার কোনো প্রয়োজন নেই। Use your sense, this is মানে মিডিয়া প্ল্যাটফর্ম, আপনারা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে প্রোডাক্ট কপি করতে পারেন। প্রোডাক্ট কপি কি জিনিস সেটা বাংলাদেশের সবাই জানে। হ্যাঁ, শুধু একা আমি কপি করি না, তুমি নিজেও কপি। যাই হোক, এটা হচ্ছে ওড়নাটা, this is the pant piece, pant piece এক কালার, এটা ওড়না, ড্রেসটা। এখন আমি ড্রেসটা ডিটেলসে চলে যাব।
গিফটেড ড্রেস যারা যারা চাচ্ছেন, হ্যাঁ গিফটেড ড্রেস, যেটা এই যে সুন্দর ড্রেস, এগুলা বলে গিফটে দেয় মানুষ, এটা কখনো সম্ভব? বড় বড় পেজে এগুলি হচ্ছে যে একশো এক হাজার দুই হাজার করে বেচবে, আপনারা এগুলি নিয়ে যাবেন দুই হাজার টাকা করে, কিন্তু পিক্সেলকে বিশ্বাস করতে পারছেন না। কেন বিশ্বাস করতে পারছেন না? আমরা সবসময় আপনাদেরকে ভালো জিনিসটাই দিব। এই হচ্ছে যে ড্রেসটা, ড্রেসটা চওড়া, অনেক বেশি চওড়া, এমন না যে ড্রেসটা কোনো শর্ট আছে কোনো কিছু আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর। আমি সম্পূর্ণভাবে পিক্সেল সম্পূর্ণভাবে এটা দাবি করবে, কারণ আমি কারো হচ্ছে যে লস করাতে চাই না। অনেক পেজ অনেকভাবে সেল করছে, এই পেজগুলা বলেন, আর আমি হচ্ছে যে সবই মোটামুটি লস প্রাইসে সেল করছি, because of আমি নতুন যেহেতু, যার কারণে আমাকে অনেক বেশি লস প্রাইসে দিতে হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে এটা হ্যান্ড স্লিভটা। এই সামারে যারা যারা এই ড্রেসগুলি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো এখনই ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, সামারের জন্য এই ড্রেসগুলো নিজেরাই আমরা পরি, সো এটা শুধুমাত্র যে গিফটের জন্য তা কিন্তু না, এটা আপনারা কমফোর্টেবলের মানে উপরে যদি কোনো কিছু থাকে সেটা, কিন্তু এটা একটু মার আছে, এই হচ্ছে যে এই জন্য এটা হার্ড মনে হচ্ছে, because of আমরা যখন কাপড়গুলি ভাঁজ করি এটা যেন ইজি গোয়িং হয়, মানে ভাঁজ করতে সহজ হয় আমাদের জন্য, এই জন্য এগুলো হচ্ছে মারটা দেওয়া। এই হচ্ছে ওড়নাটা, দারুণ ওড়না। এই যে ওড়না, ওড়নার মধ্যে সালোয়ারের মধ্যে কোনো কাপড়ের কোনো শর্ট নেই। এই হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। আজকে ওই আন্টিকে ডিজাইন গুলো পাঠিয়ে দিব, বেচারি আমাকে খুব ইয়া করে বলছে যে মা আমাকে ডিজাইন পাঠিয়ে দিও, আমি তো বয়স্ক মানুষ বুঝি না। আসলে এক একজন মানুষ আমাকে মানে আনএক্সপেক্টেড, নিজের কাছের মানুষ আমাকে এতটা মায়া করে নাই, বাইরের মানুষের কাছ থেকে আমি যতটা মায়া পাইছি এই কয়দিনে। এই হচ্ছে যে ড্রেসটা, ফাইভ হান্ড্রেড টাকার এই ড্রেসগুলি চলে গেলে আমি হয়তো আর আনতে পারবো কিনা জানি না, হ্যাঁ, কারণ ওনাদের কাছে, আমি যাদের কাছ থেকে আনছি তাদের কাছেও থাকতে হবে বা তাদেরকেও আমার রিচ করতে হতে হবে। সো যার কারণে যারা যারা ফাইভ হান্ড্রেড টাকার এই ড্রেসগুলো চাচ্ছেন অবশ্যই এখনই ইনবক্স করে ফেলবেন। এগুলা খুবই রিজনেবল এবং খুবই কমফোর্টেবল সামার টাইমের জন্য, this is the best.
যারা যারা এখনো মিস করছেন তাদেরকে বলবো মিস করলে মিস হয়ে যাবে, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে পেজ পিক্সেল ওয়ার্ল্ডে যে ফেসবুকে পিক্সেল ওয়ার্ল্ডে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালোবাসা দিবেন। এবং ইউটিউবে যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আপনারা আমার প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন, সেখানে এই সবগুলি কালেকশন দেওয়া থাকবে, সবগুলি কালেকশন দেওয়া থাকবে, পিকচার দেওয়া থাকবে, ভিডিও দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আমাদেরকে রিচ করবেন। এই হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা, ফাইভ হান্ড্রেড টাকা আরেকটা ড্রেস আছে, ওটা দেখাচ্ছি। বেবি দিকে এসো তো, পানি দাও তো মামা। না বাবু, পানি বোতলটা দাও। এই হচ্ছে যে আরেকটা ফাইভ হান্ড্রেড টাকা, এত সুন্দর ড্রেস কল্পনা করা যায়। এটার ক্যাপশন হবে ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস। হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস, এই জন্য আর কোনো ড্রেস এটার মধ্যে দেখাচ্ছি না, কারণ হিউজ লসে আমি সব ড্রেস দিয়ে দিচ্ছি। এগুলি ম্যাক্সিমাম পেজ আর ম্যাক্সিমাম দোকানে আপনি সাতশো থেকে আটশো টাকা করে সেল করবেন। হ্যাঁ, because of আমরা নতুন, আমাদেরকে আমার টাকা ক্যাশ করানো দরকার, আমার ক্যাশ টাকার প্রচুর প্রয়োজন, যার কারণে আমি এগুলো লসে দিয়ে দিব। আমাকে কেউ গালি দিবেন না দয়া করে, যারা মানে যারা এক্সিস্টিং পেজ তাদেরকে বলবো ভুল মানে ত্রুটি হতেই পারে, আমাদেরকে সবাই একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, ভালোবাসবেন। কারণ হচ্ছে আমি কারোর সাথে কোনো গ্যাঞ্জামে যেতে চাই না, কালকে অনেক কিছুই বলে ফেলছি, ভালো হোক খারাপ হোক ভালোবাসা দিবেন আমাদেরকে, আমরা ছোট মানুষ, আমাদেরকে মারিবেন না।
Three, one.
এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ সরি, আমার বেবি চিল্লাচ্ছে। এই যে ড্রেসটা দেখছেন, অসম্ভব কাজ। হ্যাঁ, দুই সাইড দিয়ে এটা ড্রেস বের, মানে হাতা বের হবে। এটার ওড়নাটা দেখাচ্ছি। ও ওই সাইডে আরেকটা ফাইভ হান্ড্রেড ড্রেস আছে। এই যে এই ড্রেসটা কল্পনা করা যায় যে ফাইভ হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি আমি? আমাকে যে দেখবে গালি দিবে, মানে যারা পেজের ওনার আছে, পেজের ওনার গুলো আমাকে ধরে পিটানি শুরু করবে এরপরে। কিন্তু ভাই আমার কিছু করার নেই, আমার টাকা ক্যাশ করতে হবে দেখে আমি লস প্রাইসে সব দিয়ে দিচ্ছি, সব ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফাইভ হান্ড্রেড টাকায় ড্রেসগুলি দিয়ে দিচ্ছি। যারা যারা পিক্সেলের সাথে আছেন, যারা যারা আমাকে এই ফেসবুক থেকে দেখছেন তাদেরকে তো অসম্ভব ভালোবাসা, যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো পিক্সেলে আসবেন, পিক্সেল ওয়ার্ল্ড ফেসবুকে যেয়ে সাবস্ক্রাইব করবেন, সেখানে থাকছে আপনাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট এবং অনেক অনেক ভালোবাসা। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করুন। এটা ফাইভ হান্ড্রেড টাকা, can you believe it? অভিনন্দন, thank you, ভালোবাসা রইল। আচ্ছা, এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন। হ্যাঁ, আজকে আর দেখাবো না। আচ্ছা, আরেকটা ড্রেস আছে ফাইভ হান্ড্রেড,
হোয়াইট কালারের এক কালারের।
এ হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস, চিন্তা করা যায়। এটার একটা আছে গ্রিন কালার। হ্যাঁ, যারা যারা গ্রিন কালারটা চাচ্ছেন গ্রিন কালারও দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, this is the pant piece. আচ্ছা, এবার আমি ড্রেসে চলে যাচ্ছি। সামারি দেওয়া শেষ। এই ড্রেসগুলি ফাইভ হান্ড্রেড টাকায় দেওয়ার পিছনে আসলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দিচ্ছি, because of আমার টাকা ক্যাশ করাতে হবে। কেউ আমাকে বকা দিবেন না যে কেন এত কমে ছেড়ে দিচ্ছে, এই পেজটার সমস্যাটা কি। এগুলি সব পাঁচ হাত নামাজি ওড়না, চওড়া থাকবে এবং অসম্ভব অসম্ভব সুন্দর কোয়ালিটি। যারা যারা গিফট আইটেম চাচ্ছেন, গিফট আইটেমের জন্য গিফট আইটেমের জন্য এটা নিয়ে নেবেন, অর সামার টাইমের জন্য এগুলো নিয়ে নেবেন। খুবই সোবার। এটা তো ইউনিভার্সিটিতেও পরা যাবে, এটা ইউনিভার্সিটিতেও পরা যাবে, কোচিং এ পরা যাবে, ক্লাসে পরা যাবে। যারা একটু বুদ্ধিমান তারা এগুলা নিয়ে আবার ওয়ার্ক করে তারাও অনেক ইয়ে করবে। আচ্ছা, যাই হোক, যারা যারা হোলসেল চান, হ্যাঁ, আমার প্রোডাক্টগুলো হোলসেল চান, যে আমি হোলসেল আনতে পারছি না, কারণ হচ্ছে যে অনেক বেশি সিন্ডিকেট, সব জায়গায় অনেক বেশি সিন্ডিকেট, অনেক বেশি প্রবলেম ক্রিয়েট করে। যখন আপনি কোনো কিছুর জন্য আগাতে যাবেন মনে করবে যে এই এবার এটারে পাইছি, what ever it is, আমি এক্সপ্লেইন করতে চাচ্ছি না। যারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোলসেল দিব, হোলসেলও আমি দিব। কারণ হচ্ছে যে আমি চাই আমার সব আপুরা একটা স্বাবলম্বী ব্যক্তি হয়ে থাকুক, কখনো তাদের কাছে এটা মনে না হোক যে পার্সোনাল ক্রাইসিস যেটা, সেটা কখনো যেন তাদের ফিল না হয়। তো যার কারণে যারা যারা হোলসেল নিতে চান যে কোনো ব্যাপারে আমাদেরকে ইনবক্স করতে হবে। আমরা আপনারা ইনবক্স করলে অবশ্যই অথেন্টিক ওয়েতে, হ্যাঁ যারা যারা অথেন্টিক ওয়েতে একটু মানে কথা বলবেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করা হবে এবং তাদেরকে যতটুকু সম্ভব, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। কিন্তু সেটা টাকা পয়সা দিয়ে না, সেটা হচ্ছে আমি আপনাকে আইডিয়া দিব যে কিভাবে আপনি বিজনেস রান করতে পারেন, কিভাবে আপনি আপনার নিজেকে ডেভেলপ করতে পারেন, সেটা আমি দিব। বাকিটা আপনাকে পথে হাঁটতে হবে। আপনি যখন পথ হাঁটবেন তখন সেটা যেভাবেই হোক না কেন আমরা আগায় নিয়ে যাব, এটাই হচ্ছে যে ব্যাপার। আর যদি আপনারা মনে করেন যে না আমি হচ্ছে যে স্লিপিং এর মধ্যে থাকবো, খাবো দাবো ঘুমাবো, আর হচ্ছে যে কেন্দ্রে যাব, ফায়াজ ফায়াজ মানে কান্নাকাটি করবো আর আল্লাহকে বলবো আল্লাহ তুমি আমাকে কি দিছো, আল্লাহ তোমাকে বলছে যে তুমি কর্ম করে খাও, তাই না? যখন আপনি অনেক বেশি কর্ম করবেন তখনই কিন্তু আপনার জন্য আল্লাহ পথ খুলে দিবে। বসে বসে কান্নাকাটি করলে আল্লাহ পথ খুলে দিবে না। সো পথ হাঁটতে হবে, পথ হাঁটার জন্য পিক্সেল থাকবে আপনাদের সাথে সবসময়, পিক্সেল থাকছে আপনাদের সাথে, সাথে থাকুন, পাশে থাকুন, পিক্সেলের পাশে থাকুন। আজকের জন্য এখানেই শেষ করছি।